জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এবং এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটার পরে আরও আপনার জীবনে কিছু কিছু জিনিস পরিবর্তন অবশ্যই হবে, এটাই আশা রেখে এই ভিডিও শুরু করছি। কি পরিবর্তন হবে? যেটা ভালো আছে সেই জায়গাগুলো আপনি আরও ভালো করতে চাইবেন, ঠিক আছে? এবং যে জায়গাটা খারাপ আছে বা যে জায়গাটা প্রবলেমস আপনি এই ভিডিও থেকে জানবেন, সেখানে আপনি নিজে থেকে সাবধান হয়ে যাবেন। ফলে যে প্রবলেমটা হতে পারে সেটা থেকে কিছুটা হলেও সাবধান, কিছুটা হলেও আপনি বাঁচবেন এবং কিছুটা হলেও তার প্রকোপ কমবে। আমরা তিনটে নক্ষত্র দেখতে পাই মিথুন রাশিতে। খুব শর্টে বলছি, এর কারণ হলো এই যে ছোটোভাবে যদি জিনিসটা আপনি সঠিকভাবে জেনে নেন তাহলে আপনি সেটা আপনার জীবনে কাজে লাগাতে পারবেন। তিনটে নক্ষত্র, আসল মূল বিষয়ে আসি, সেটা হলো তিনটে নক্ষত্র। একটা আমরা জানি মৃগশিরা, একটা জানি আদ্রা, একটা জানি পুনর্বসু। আমরা তিনটে নক্ষত্র সম্পর্কেই জানবো। ফার্স্ট যে নক্ষত্র আসে সেটা হলো মৃগশিরা। মৃগশিরার ক্ষেত্রে এই ট্রানজিট কিন্তু পজিটিভ। কেন পজিটিভ আমি বলছি, দেখুন আপনাদের ক্ষেত্রে কি হবে। আপনাদের ক্ষেত্রে ধরুন আপনাদের হার্ট রিলেটেড বা চেস্ট রিলেটেড, লাং রিলেটেড যদি কোনো প্রবলেম এসে থাকে গত 8 মাস 1 বছরের মধ্যে, সেটা কিন্তু কিছুটা নিরাময়ের দিকে যাবে, কিছুটা স্টেবল থাকবে, আমি বলছি না একদম চলে যাবে। নাম্বার 1। নাম্বার 2, পারিবারিক কিছু অশান্তি প্রবলেমস এইগুলো কিন্তু কমতে দেখা যাবে। মানসিক তৃপ্ততা, শান্তি কিছুটা হলেও বৃদ্ধি পাবে, যেটা অসুবিধা হয়েছিল আপনাদের। থার্ড হলো আপনি যদি প্রপার্টি সম্পর্কে ভাবেন, সেটা কিন্তু একটা ভালো স্টেপ নিতে পারেন। যৌথ প্রপার্টি যেটা আটকে আছে, যেটা নিয়ে আপনি কোনো স্টেপ নিতে পারছেন না, সেখানে হয়তো মীমাংসা আসতে পারে, সেখানে কোনো প্রবলেমস শেষ হতে পারে, সে তার জন্য কিন্তু আপনার অনুকূল সময় দেখাচ্ছে। আবার দেখুন আপনি কোনো প্রপার্টি কিনতে চান না, আপনি নিজের জন্য কিনবেন, সেটার জন্যও কিন্তু এই সময় আপনি এগোতে পারেন। তো এই সময় কিন্তু এগোবেন, কারণ যখনই হস্তা নক্ষত্র থেকে কেতু বেরিয়ে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাবে, তখন কিন্তু প্রপার্টির দামে কিন্তু ইনক্রিমেন্ট বা ইনক্রিজ আসবে। তো বন্ধুরা, যারা আপনারা এই ভিডিও দেখছেন, আপনারা মনে করছেন যে এই বিষয় স্টেপ নেবেন, এটা একটা বড় বিষয়, অবশ্যই অ্যাস্ট্রোলজারের সাথে, ভালো অ্যাস্ট্রোলজার যে জানে, যার জ্ঞান আছে, সে আপনাকে সঠিকভাবে গাইড করতে পারবে। কিন্তু প্রপার্টি কেনার আগে একটা কথা মাথায় রাখবেন, এই সময় প্রপার্টি কিন্তু কমপ্লিট বাস্তু দোষ থেকে মুক্ত প্রপার্টি পাওয়া কিন্তু একটু ডিফিকাল্ট হয়। তাই সেখানে বাস্তু পূজাও কিন্তু করা উচিত। বাড়িতে বাস্তু পূজা অবশ্যই করবেন, সে আপনি প্রপার্টি কিনুন বা না কিনুন, যে প্রপার্টিতে আছেন সেখানে বাস্তু পূজা করবেন, দেখবেন অনেক প্রবলেমস থেকে রেহাই পাবেন। ঠিক আছে, আমাদের বাস্তু পূজার বিভিন্ন ধরনের প্রক্রিয়া আছে হিন্দু ধর্মে, তার মধ্যে যেটি আপনার জন্য সুইটেবল হবে সেটি আপনার জন্য অবশ্যই করবেন। বাড়ির মধ্যে কিছু চেঞ্জেস আনতে পারেন, ঠিক আছে, বাড়ির আসবাবপত্র হতে পারে, বাড়ির বিভিন্ন কার্টেন্স হতে পারে, বা অন্যান্য যে যে জিনিসগুলো দিয়ে আমরা সাজাই, সজ্জিত করি, সেইখানে কিছু চেঞ্জেস আনতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্যের যে প্রবলেম হয়েছিল গত 4-5 মাসের মধ্যে যদি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে একটু রেহাই হবে।
আপনার মায়ের ক্ষেত্রে যেরকম গ্যাস্ট্রিকের প্রবলেম বা যদি কোনো ব্যথা রিলেটেড প্রবলেমস থাকে, কোনো চোট রিলেটেড প্রবলেম থাকে, তাহলে সেখানে কিন্তু একটু রেহাই দেখাচ্ছে। বা শরীর স্বাস্থ্যে যদি ব্লাড প্রেশার বা ব্লাড রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে, হার্ট রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে, সেখানে কিছুটা হলেও রেহাই দেখাচ্ছে। তাহলে আপনাদের জন্য এই ট্রানজিট সত্যি খুব ভালো ট্রানজিট, মানে অনেক জায়গা থেকে প্রবলেম কমছে। আমি বলছি না মিটে যাচ্ছে সব প্রবলেম, কিন্তু কিছু কিছু যে সমস্যা হয়ে যদি থাকে সেই সমস্যাগুলো মেটার জায়গায় আমরা দেখতে পাবো। মানে যে বিদ্যার্থীরা ক্লাস 10 HS এর মধ্যে পড়ে, মানে প্রাথমিক শিক্ষার মধ্যে পড়ে, তাদের ক্ষেত্রে কিন্তু যে প্রবলেমস তারা ফেস করেছিল গত 8 মাস বা 1 বছরের মধ্যে, ফ্রিকেল মাইন্ডনেস, অন্যমনস্কতা, সিলি মিস্টেক, যখন কিছু লিখতে যাচ্ছে বানান ভুল, স্পেল মিস্টেক, এইগুলো যে দেখতে পাওয়া গেছিলো, ফোকাসের অভাব দেখতে পাওয়া গেছিলো, তাদের মধ্যে কিন্তু ইমপ্রুভমেন্ট আসতে পারে এবং আসবে, I am sure. যদি এর মধ্যে তারা বোর্ড এক্সাম না দিয়ে থাকে তাহলে তাদের জন্য এই সময়টা যেটা আসছে সেটা কিন্তু ভালো বা বেটার টাইম। মানসিক চাপ তারা কমাতে পারবে বা ব্যালেন্স করতে পারবে এবং তারা এগিয়ে যেতে পারবে, I am sure. কিন্তু এবার আরেকটা যেটা নেক্সট আমি যে জায়গাটা বলবো সেটা হলো, যারা ধরুন এই থেকে উপরে মানে উচ্চশিক্ষার জন্য ট্রাই করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু হলেও কেয়ারফুল এবং একই সাথে কিন্তু তাদের বেশি ফোকাস হতে হবে। এরপরে নক্ষত্র হবে আদ্রা। আদ্রার ক্ষেত্রে কিন্তু একইভাবে মৃগশিরার মতো কিন্তু পজিটিভ এবং অ্যাভারেজ বা মোর দ্যান অ্যাভারেজ সময় কিন্তু দেখাচ্ছে। আদ্রার ক্ষেত্রে যদি আপনি প্রপার্টি কিনতে চান তাহলে কিন্তু প্রপার্টির বিষয়ে আপনি স্টেপ নিতে পারেন, কিন্তু এখানে অবশ্যই বলবো বাস্তু চেক করে নিতে হবে, বাস্তু পূজা করতে হবে এবং তার সঙ্গে পণ্ডিত এবং অ্যাস্ট্রোলজারের সাথে আপনাকে মিট করেই কিন্তু এর ডিসিশান নিতে হবে। কারণ কি? এর কারণ একটি আছে, যদি কারণ হলো এইগুলো হলো দীর্ঘমেয়াদী প্রসেস এবং এইগুলো আপনি দীর্ঘমেয়াদী সময় ধরে ভোগ করবেন, তাই আপনাকে এই বিষয়ে অবশ্যই কোনো বিশেষ ব্যক্তির সাহায্য নেওয়া উচিত। গাড়ি কেনার ক্ষেত্রেও কিন্তু আমি একই কথা বলবো। এবং থার্ড, মায়ের ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেমস কমতে চলেছে তার শরীর স্বাস্থ্য বা হেলথ রিলেটেড, কিন্তু যাদের প্রবলেমস অনেক বেশি এই মুহূর্তে তাদের আরও 1-2 মাস এই বিপদসীমা থেকে বেরোতে সময় লাগবে, ঠিক আছে। এরপরে মানসিক যে চিন্তা বলুন, মানসিক যে চঞ্চলতা, এই ব্যাপারটাও কিন্তু আমরা কমতে দেখা যাবে। এবং বিদ্যার্থীর ক্ষেত্রেও কিন্তু আমরা এই সময়টাকে খানিকটা পজিটিভ হিসেবেই ধরবো। বিদ্যার্থীর ক্ষেত্রে কিন্তু অন্যমনস্কতা, যেটা ফোকাস করতে পারছিল না, এই প্রবলেমসগুলো কমতে দেখা যাবে, তাদের রেজাল্ট একটু হলেও বেটার দেখতে পাওয়া যাবে। এই সময় অলসতা ছাড়া উচিত এবং কথাবার্তা কিন্তু খুব বুঝে শুনে বলা উচিত, স্পেশালি আদ্যার ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনাদের প্রবলেমস অনেকটা কমবে। এবং পরিবারের কিছু প্রবলেমসও কিন্তু কমতে দেখা যাবে, যেটা পরিবারের প্রবলেমস কিন্তু গত 8 মাসে আপনি যদি দেখে থাকেন সেখানে হয়েছিল, এবং গত 8 মাসের এই পারিবারিক প্রবলেমের জন্য কিন্তু আপনার মনের উপরও কিন্তু অনেক চাপ এসছিল বা প্রেশার বলুন বা টেনশনস কিন্তু আপনাকে নিতে হয়েছে। এবার চলে যাব পুনর্বসুর ক্ষেত্রে। পুনর্বসুর ক্ষেত্রে কিন্তু এই ট্রানজিট খুব একটা মানে ফলদায়ক নয়, আমি বলবো বিভিন্ন ধরনের ইস্যু ফেস করতে পারেন। এবার কী কী ইস্যু ফেস করতে পারেন যদি আমার এই ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, তাহলে সেই সেই জায়গা থেকে একটু সাবধান হয়ে যাবেন। ভালো করে শুনবেন ভিডিওটা। এইখানে দেখুন, আমি যখন প্রপার্টির কথা বলবো তখন এটা কখনোই প্রযোজ্য হবে না একজন 10 বছর বা 12 বছর ছেলের জন্য বা মেয়ের জন্য। তাহলে তার জন্য যেটা প্রযোজ্য, যেমন তার ক্ষেত্রে আপনি পড়াশোনা দেখবেন, আবার যখন আপনি কোনো ব্যক্তি যে প্রপার্টি সম্পর্কে ইন্টারেস্ট তখন তার ক্ষেত্রে দেখবেন, কারোর মাতার ক্ষেত্রে দেখবেন, কারোর আপনি গাড়ির ক্ষেত্রে দেখবেন, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। এবার আমি ভিডিওটা শুরু করছি। ধরুন ফার্স্ট আমি শুরু করছি, আপনার যদি কোনো ভেহিকেল বা গাড়ি থাকে সেখানে আপনারা বিভিন্ন ইস্যু আপনি ফেস করতে দেখতে পাওয়া যাবে। এই সময় গাড়ি কেনা কখনোই আমি রেকমেন্ড করব না। দ্বিতীয় হলো প্রপার্টি ক্ষেত্রেও কিন্তু একই কথা বলবো, যদি প্রপার্টি ফেলে রাখেন সেখানে ইস্যু আসতে পারে। প্রপার্টির কাগজপত্র ক্লিয়ার করে নেবেন, ডকুমেন্টস ভেরিফাই করে নেবেন, ডকুমেন্টসের সব কাজ এর মধ্যে সেরে নেবেন। কিছু বাধা আপনার কাছে আসতে পারে, ডিলে হতে পারে, আপনার শারীরিক অলসতা দেখা যেতে পারে, ঠিক আছে, উইকনেস কিছু আসতে পারে, যার জন্য আপনার এই কাজটা ডিলে হতে পারে, ঠিক আছে। পুনর্বসুর ক্ষেত্রে আমি মনে করি আমার কাছে তো পুনর্বসু ওয়ান অফ the best নক্ষত্র। কিন্তু হ্যাঁ, এই যে কথাগুলো বলছি এখান থেকে যদি আপনি কিছু শিক্ষা নেন, আপনি যদি জানেন এবং সেই সেই জায়গায় কিন্তু প্রযোজ্য করেন, প্রয়োগ করেন আমার কথাগুলো, তাহলে কিন্তু অনেক প্রবলেমস থেকে অটোমেটিক রেহাই পাবেন। আচ্ছা, এরপরে বলবো মায়ের হেলথ নিয়ে সত্যি কিন্তু চিন্তার বিষয় থাকতে পারে। মায়ের সম্পর্কে আগামী যে 8 মাস সেটা খেয়াল রাখবেন, ঠিক আছে। এরপরে মানসিক টেনশন, মানসিক চিন্তা বিভিন্ন কারণে, পারিবারিক কারণে হতে পারে বা নিজের অর্থনৈতিক কারণে, বিজনেসের কারণে, অথবা আপনি যে ইনিশিয়েটিভ বা যে চেষ্টাগুলো করছেন, যেগুলো মানে যে সাধনাগুলো করছেন সেইগুলো যাতে সাকসেস পেতে পারেন তার কারণে কিন্তু আপনি নিজে টেন্স থাকতে পারেন। এই সময় ফ্যামিলি থেকে দেখা যেতে পারে আপনি দূরে যেতে পারেন আপনার নিজের কাজে, ঠিক আছে, এবং সেটা আপনার জন্য ভালো হবে। এটা one of the best remedy. আপনি চাকরি ক্ষেত্রে আপনি ফ্যামিলি থেকে দূরে যান, আপনার মানসিক জায়গা, আপনার স্থিতি, আপনার আর্থিক জায়গা, বিভিন্ন জায়গায় কিন্তু ইমপ্রুভমেন্ট আপনি দেখতে পাবেন। চাকরি ক্ষেত্রে হতে পারে বা পড়াশোনার ক্ষেত্রে আপনি বাইরে যেতে পারেন, পড়াশোনার ক্ষেত্রে আপনি অন্যমনস্ক হতে পারেন। যারা বাচ্চারা পড়ছে, স্পেশালি প্রাথমিক শিক্ষা HS পর্যন্ত যদি দেখি, তাহলে তাদের মধ্যে অন্যমনস্কতা দেখতে পাবো, ফোকাসের অভাব দেখতে পাবো, সিলি মিস্টেক করতে দেখতে পাবো, স্পেল মিস্টেক করতে দেখতে পাবো। ঠিক সময় যে জিনিসটা মনে আসার কথা এক্সামে লিখতে হবে সেই জায়গাটা ভুলে গেল, ঠিক আছে, ভুল করে অন্য কোশ্চেনের অ্যান্সার এক জায়গায় দিয়ে দিল, এটা কিন্তু সিলি মিস্টেক বলি আমরা। তো এই মিস্টেকগুলো করতে দেখা যেতে পারে। এই সময় আর একটা কথা বলবো যে কোনো জিনিস যদি কোনো জিনিসে আপনি স্টাক হয়ে যান বা আটকে যান, আপনাকে অবশ্যই কাল ভৈরবের পুজো অথবা বগলা মাতার পুজো কিন্তু অবশ্যই করতে হবে। যখনই করবেন দেখবেন এর একটা রেজাল্ট আপনি ঠিক পাবেনই পাবেন। কারো কারোর ক্ষেত্রে কর্মে এর এফেক্ট পেতে পারেন, কিন্তু ঠিক অপোজিটেই কিন্তু আপনার রাহুর অবস্থান, যেখানে কর্মের জায়গায় আপনার মনে হবে এটা ছেড়ে দিয়ে আর একটা কর্মের জন্য চেষ্টা করি, প্রয়াস করি, সেই কর্মটা কিন্তু আমার জীবনে কাজে লেগে যাবে।
হতে পারে সেই ডিসিশনটা ভুল হয়ে গেল। তাই কর্ম পরিবর্তনের ক্ষেত্রেও কিন্তু আপনি একবার বিশেষ জ্যোতিষীর সাথে পরামর্শ করেই কিন্তু কর্ম পরিবর্তন করুন। দেখুন, পুনর্বসুর ক্ষেত্রে আর কয়েকটা আপডেট এবং প্রত্যেকটা আপডেট যেটা এখন দিতে চলেছি সেটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এবং এই যে প্রবলেমসগুলো যেটা বলতে চলেছি তার রেমেডি এবং সেটাকে আপনি এড়িয়ে যেতে পারেন। ফার্স্ট হলো হেলথের ক্ষেত্রে কিন্তু ডাইজেশনস প্রবলেমস আপনি ফেস করতে পারেন, ঠিক আছে। আর একইভাবে হার্টের যাদের প্রবলেম চলে এসছে তাদের কিন্তু এই সময় বিশেষভাবে খেয়াল রাখবেন নিজের। এই দুটো জিনিস হয়ে গেল। থার্ড যে জিনিসটা আমি আপনাকে বলবো, এই সময় কোথাও ইনভেস্টমেন্ট বুঝে শুনে করবেন, ফিনান্সিয়াল কোনো ডিসিশান নিলে বুঝে শুনে করবেন, ফিনান্সিয়াল ডিসিশান নিতে অসুবিধা হতে পারে। আর একটা হলো, ধরুন কাউকে টাকা ধার দেবেন না, সেই টাকা ফিরে পাওয়া খুব মুশকিল হতে পারে। আবার একই সময় মানে এরপরে যে পয়েন্টটা, নিজের মধ্যে অ্যাংজাইটি, মনের পরিবর্তন, মুড সুইংস এইগুলো আসতে পারে। তো এইগুলো নিয়ে অত কিছুই ভাবার নেই, এইগুলো সময়ের সাথে সাথে ঠিক পরিবর্তন হয়ে যাবে, কোনো সময় টিকে থাকে না, এই কথাটা আমার মনে রাখবেন। আর লাস্ট যে জিনিসটা আমি আপনাকে বলবো, কখনোই কোনো ফ্যামিলি ইস্যু, ঝগড়া, বাগ বিবাদ এইগুলো জড়াবেন না, না সেটা ফ্যামিলির মধ্যে, না সেটা অফিসের মধ্যে। ব্যাস, এই যে আমার কথাগুলো যদি আপনি একটু মেনে চলেন অবশ্যই বেটার হবে। এর একটা ধরুন আমরা বেদিক যে রেমেডি আমি আপনাকে যেরকম বললাম যে আরাধনা করুন কোন কোন দেব দেবীর, সেখান থেকে ভালো হতে পারে। আর একটা দেখুন, লাস্ট আমি একটা মন্ত্র বলছি, ওম কেম কেতবে নমঃ, ঠিক আছে। এই মন্ত্রটা আপনি করতে পারেন। আরও কিছু মন্ত্র আছে যেটা কিন্তু সঠিক সময় সঠিকভাবে ব্যবহার না করলে সেটা কাজও হয় না এবং ক্ষতি করতে পারে। তাই জন্য সেই মন্ত্রগুলো বিশেষভাবে ট্রেনিং ছাড়া কিন্তু দেওয়া উচিত নয়। যেটুকু দেওয়া সেটা আপনাকে দিয়েছি। এবং লাস্ট আর একটা বলতে পারি, গণেশজির একটি লকেট বা গণেশজির একটি মূর্তি নিজের কাছে রাখবেন, অনেক প্রবলেমস থেকে বেরোতে পারবেন আপনারা। জয় শ্রীকৃষ্ণ। যারা মনে করছেন আমার সাথে কথা বলবেন, ওপরে দেওয়া আছে নাম্বার, অনলাইন কনসালটেন্সি করতে পারেন। আবার যারা মনে করছেন চেম্বারে ভিজিট করবেন, তারা চেম্বারে ভিজিট করতে পারেন। জয় শ্রীকৃষ্ণ।